বিশ্বকর্মা, যিনি হিন্দু পুরাণ অনুযায়ী দেবশিল্পী, বেদে আবার এই দেবতাকে পৃথিবীর সৃষ্টিকর্তা বলা হয়েছে। বিষ্ণু পুরাণের মতে প্রভাসের ঔরসে বৃহস্পতির ভগিনীর গর্ভে জন্মেছিলেন বিশ্বকর্মা। বিশ্বকর্মার পুজো পাঠ হয় শিল্প সংস্থার মতোই ব্যবসায়ী ও উদ্যোগী প্রতিষ্ঠানেও। আগামী সতেরোই সেপ্টেম্বর বা একত্রিশে ভাদ্র এই বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে সৃষ্টি শক্তির দেবতার মূর্তি গড়ার কাজ চলছে জোর কদমে। রাজ্যের সব অংশেই এই বিশ্বকর্মার মূর্তি গড়ার কাজে নেমে পড়েছেন শিল্পীরা। শিল্প শহর হলদিয়ার মতোই কোলাঘাট, পাঁশকুড়া, কাঁথি, তমলুক শহরে কয়েকশো থিমের পুজো হয়ে থাকে। তাই এখন থেকে প্রতিমা তৈরি হোক বা মণ্ডপ সজ্জা, সবই চলছে জোর কদমে। বাদ সেধেছে বৃষ্টি আর মেঘাচ্ছন্ন পরিবেশ, তবুও মহাপুজোর আগে দেবশিল্পীর পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে।
বৃষ্টি আমাদের শুকনা করতে কি কাজের সব দিকে সমস্যা, জায়গা কম, রাস্তার মধ্যে সব কিছু করতে হচ্ছে। শুকনা না হলে কী হবে? আমাদের এই ভিজার মধ্যে তাপ দিয়ে হিটের কোনো ইয়ে করে গ্যাসের প্রবলেম করে শুকনা করতে হবে।
শিল্পীরা জানান, দুর্গাপুজোর আগে জেলায় কয়েক বছর ধরে বিশ্বকর্মা পুজোর চল শুরু হয়েছে। প্রচুর অর্ডার হয়, সেই অর্ডারের কাজ করতে বেশ সমস্যায় পড়তে হচ্ছে। বৃষ্টির সমস্যায় কাজ ক্রমাগত পিছিয়ে যাচ্ছে। অন্যদিকে খরচ বাড়ছে প্রতিমা নির্মাণের ক্ষেত্রে। আলাদা করে কেরোসিন তেলের মাধ্যমে আগুন জ্বালিয়ে প্রতিমা শুকোনোর ফলে বেশ কিছুটা খরচ বাড়ছে। এছাড়াও প্রশাসনের তরফে কড়া নির্দেশ দেওয়া হয়েছে প্রতিমার রঙের ক্ষেত্রে। প্রতিমার রঙে নদীর জল দূষণের অভিযোগ বহুদিনের। কুমোরটুলির শিল্পীদের কাছে সরকার নির্ধারিত মানের রঙের বাইরে অন্য কোনো ধরনের রং ব্যবহার করা যাবে না বলে নির্দেশ দিয়েছে প্রশাসনের তরফে। তাই সবকিছু মাথায় রেখেই প্রতিমা তৈরি করতে হচ্ছে শিল্পীদের। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।